আবারও প্রতিবেশী দেশ কানাডাকে অঙ্গরাজ্য হওয়ার প্রস্তাব দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এর আগেও বেশ কয়েকবার তিনি কানাডাকে যুক্তরাষ্ট্রের ৫১তম অঙ্গরাজ্য বানানোর ইচ্ছা পোষণ করেন। ২৩ জানুয়ারি কানাডাকে উদ্দেশ্য করে ট্রাম্প বলেন, আপনি যে কোনো সময় একটি অঙ্গরাজ্য হতে পারেন। আপনি যদি অঙ্গরাজ্য হন, আমাদের কোনো ঘাটতি হবে না। আমরা আপনাদের উপর কোনো শুল্ক আরোপ করব না। প্রতিবেদনের তথ্য অনুযায়ী কানাডাকে ফের শুল্ক আরোপের হুঁশিয়ারি বার্তা দিয়েছেন ট্রাম্প। কানাডা থেকে যুক্তরাষ্ট্রে আসা সকল পণ্যের উপর ২৫% শুল্ক আরোপের হুমকি দিয়েছেন তিনি। আগামী ১ ফেব্রুয়ারি থেকে এটি কার্যকর হতে পারে। কানাডাকে উদ্দেশ্য করে ট্রাম্প আরও বলেন, আমাদের গাড়ি বানানোর জন্য আপনাদের আমাদের দরকার নেই। আমরা অনেক গাড়ি তৈরি করি। তাদের কাঠও আমাদের দরকার নেই, কারণ আমাদের নিজেদের বন আছে। অপরদিকে কানাডাও জানিয়েছে তারা ট্রাম্পের এসব হুমকির জবাব দেবে। যুক্তরাষ্ট্রের শুল্ক আরোপের বিপরীতে তারাও পাল্টা পদক্ষেপ নিচ্ছে বলে জানানো হয় প্রতিবেদনে। Desk report, Ajbarta, Dhaka.